এই কদরের রাত্রি মর্যাদা আমাদের কাছে অনেক ভাবে আমরা শুনেছি, কিন্তু সেটা হাসিল করার মতো আমাদের জীবনে হয় কিনা এটা সন্দেহ। আমরা মনে করে থাকি যে কদরের রাত্রিটা হচ্ছে সাতাশে রাত, তাই না? কিন্তু আল্লাহ তাআলা আমার আপনার হাবিবকে, বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কদরের রাত কোনটি সেটা বর্ণনা দিয়ে দিয়েছিলেন। কিন্তু সেটার খোঁজ খবরই জানানোর জন্য হুজরা থেকে তেনার বাসা থেকে যখন বের হয়েছেন, দেখেন যে দুইজন মুমিন ব্যক্তি তারা ফেতনা ঝগড়ায় লিপ্ত হয়েছে। ওদের ওই ঝগড়াটাকে মীমাংসা করতে গিয়ে আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জেহান থেকে সেই তারিখটা ভুলে ভুলে গেছেন। এর যাওয়ার পিছনে কয়েকটি কারণ আছে। এক নম্বর হলো ঝগড়া ফাসাদ ভালো কাজের থেকে মন্দ কাজ বেশি করে। আমাদের এত বড় একটা নিয়ামত যেটা ছিল সেটা আমাদের রাসূলের কাছে জ্ঞান থেকে হারিয়ে গেছে। তার মানে ঝগড়া ফ্যাসাদ এটা ভালো না। দুই নম্বর কথা হলো যে রাত্রিটা হতো ওই ওটা যদি সিলেক্টেড হতো তাহলে আমরা আর ইবাদত করতাম না, এক রাত্রি ইবাদত করলেই হয়ে যাবে। তো হাদিস শরীফ দ্বারা যেভাবে বর্ণনা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রত্যেক রমজানুল মোবারকের শেষ দশকে বেজোড় রাত্রিকে তোমরা তালাশ করো, এই বেজোড় রাত্রির মধ্যেই লাইলাতুল কদরটা সংঘটিত হবে। পক্ষান্তরে অনেক অন্য হাদিসও আছে যে তোমরা শেষ দশকে তোমরা এই রাত্রিগুলো জাগরণ হও, এটাকে জাগ্রত রাখো, তাহলে তোমরা লাইলাতুল কদরকে পেয়ে যাবে। কিন্তু লাইলাতুল কদরকে পাইতে হলে আমরা যেভাবে ইবাদত করি এইভাবে লাইলাতুল কদরের মর্তবা আমরা পাবো না। এই রমজানুল মুবারকের মধ্যে বেশ কিছু জিনিস আছে, যেরকম প্রথম অংশে রহমত, দ্বিতীয় অংশে মাগফিরাত, তৃতীয় অংশে আছে কি জাহান্নাম থেকে মুক্তি, তাই না? তো আমাদের কাছ থেকে রহমত চলে গেছে, এখন মাগফিরাতের সময় চলতেছে। আজকে তেরোতম রোজা, মানে তিনটা প্রায় যাওয়ার দিকে চলে আসছে, আর সাতটা পরে আমাদের কাছে মাগফিরাত চলে যাবে, থাকবে কি না জাহান্নাম থেকে মুক্তি, নাজাত। এই জাহান্নাম থেকে মুক্তি যে দশটা দিন আছে, এই দশটা দিনের মধ্যে একটা দিন একটা জিনিস সংঘটিত থাকে, সেটা হলো এতেকাফ। কি?